আপনাকে
এই কালচারটাই চেঞ্জ হলো না আপনাদের।
আপনাকে হিস্ট্রিটা জানতে হবে,
ভাই দাঁড়ান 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 দাঁড়ান, আমরাও আছি ভাই, কিসের লাইন?
লাইভে লাইভে আছে রে বাবা,
যা মন চায় তাই করে ফেলবেন।
ভাই বসেন, বলেন ভাই, বলেন বলেন,
আপনাকে এখানে ইতিহাসটা জানতে হবে। এই জায়গাটা যেটা ভরাট হয়েছে সেটা আমি কাউন্সিলর হওয়ার আগে থেকে এখানে ভরাট হয়েছে।
আপনার পেছনে যান না, পেছনে যান,
এখানে একটা ট্রাক স্ট্যান্ড হওয়ার কথা ছিল আজকে থেকে এটা আট বছর আগে।
ওই পাশে দেন, ওই পাশে দেন,
তো এটা আমরা অনেকবার উদ্যোগ নিয়েছিলাম, এটা আমরা ক্লিন করব, এখান থেকে আমরা এটা পরিষ্কার করব, এবং মেয়র মহোদয় এটার কাজ করার জন্য অনেক চেষ্টা করেছেন এবং সে আশ্বাস দিয়েছেন যে সেটা খুব দ্রুতর সাথে এটা ক্লিন করা হবে। কিন্তু আমরা, আপনারা জানেন, এই ওয়ার্ডে মেয়র মহোদয় ইচ্ছায় আরেকটা ট্রাক স্ট্যান্ড উচ্ছেদ করা হয়েছে, যেটা লালতলা খাল বলা হয়। সেই ট্রাক স্ট্যান্ডটা উচ্ছেদ করতে যে যে পরিমাণ বাজেটের দরকার পড়ে সেই পরিমাণ বাজেট আমাদের সিটি কর্পোরেশনে ছিল না। কিন্তু এটা আমরা খুব রিসেন্টলি উদ্যোগ নিয়েছিলাম যে এটা আমরা খালটা উদ্ধার করব, এবং খালের যে বড় প্রবলেম হয়েছে, আমরা এই মাটিটা যে নিব, মাটিটা নিয়ে আমরা কোথায় ফেলবো, যে মাটিটা নেওয়ার এই যে এখন যেটার উপর আমরা দাঁড়িয়ে আছি সেটার আমরা প্রপার প্লেস পাচ্ছিলাম না, যে এখানে কিন্তু এক দুই ট্রাক মাটি হবে না, কয়েকশো ট্রাকের মাটির উপরে এখানে মাটি আছে যেখানে আমরা দাঁড়িয়ে আছি।
বুমটা ওই পাশে দেন, এই বুমটা ধরেন
আমাদের সেই জায়গাটা এখনো লোকেট করা হয়নি বিধায় আমরা জায়গাটা উচ্ছেদ করতে পারছি না। কিন্তু মেয়র মহোদয় অনেকবার বলেছে জায়গা উচ্ছেদ হবে এবং আমরা এবার পার্মানেন্টলি উচ্ছেদ শুরু করছি। এবং আপনারা যেই যেই উদ্দেশ্যে আজকে এখানে আসছেন, এই উদ্দেশ্য ছাড়াও আমরা এই সপ্তাহের মধ্যে এই জায়গাটা উচ্ছেদের আমরা ব্যবস্থা নিয়েছিলাম, অ্যাপ্রুভ হয়ে গেছে।
ভাই। সাদেক এগ্রো মানে ইমরান, উনি তো আপনার বন্ধু হয় আমরা যতটুকু জানি, তো সেক্ষেত্রে এখন খালের মধ্যে তার কতটুকু আহ, মানে জায়গা তিনি ধরে রেখেছেন খালের, সেটা যদি একটু বলতেন।
ধন্যবাদ। আমার আজকে থেকে ছয় বছর আগে একটা গরুর ফার্ম ছিল, এই এলাকাতেই ছিল, যখন এখানে আজকে অনেকে বড় বড় হয়েছে, কিন্তু আমার সময় এত বড় গরুর ফার্ম কারো ছিল না। তো কে বা কাহারা যদি বলে থাকে যে আমার বন্ধু হয়ে থাকে, আসলে গরুর ব্যবসায় কখনো ব্যাপারে এক ফার্মার আরেক ফার্মারের বন্ধু হয় না। যার যার গরু তাকে বেচতে হয়, যার যার গরু সে সে পালন করে বড় করতে হয়। তো এখানে উনি যেটা করেছিল, ওনাকে অনেকবার বলা হয়েছিল যে এই জায়গাটা বিশেষ করে ঈদের সময় উনি প্যান্ডেল করে এখানে ব্যবস্থা নেওয়া হতো। ওনাকে অনেকবার ওয়ার্ন করা হয়েছিল, যেহেতু মানে একটা মানুষ যখন ইলিগাল কাজ যতক্ষণ না করে তখন তাকে কিন্তু ক্রিমিনাল বলা যায় না। তো অ্যাজ এ যেহেতু আমি ওয়ার্ডের কাউন্সিলর হিসাবে তাকে বলেছিলাম যে আপনি এরকম সামনে প্যান্ডেল করা প্লাস বিশেষ করে এটা হতো হাটের সময়। তো আপনারা জানেন এই ওয়ার্ডে সিটি কর্পোরেশন একটা হাট প্রতি বছরই বসে। তো হাটের নিয়ম হচ্ছে যে হাটে যে এলাকাটায় হবে তার ফাইভ কিলোমিটার রেডিয়াসের ভিতরে কোনো ওপেন প্লেসে হাট চলাকালীন যে তিনটা দিন থাকে কোনো গবাদি পশু এখানে বিক্রি করা যাবে না। তো তারপরও দেখা যাচ্ছে উনি এখানে বিক্রি করতো, অনেকবার ওনাকে জেন্টেলম্যান হিসাবে বলা হয়েছিল, কিন্তু উনি এটার তোয়াক্কা করার প্রয়োজন মনে করে নাই, কেন বা করে নাই আমি তার সম্বন্ধে খারাপ কিছু বলতে চাচ্ছি না, বা আমার যেটা দায়িত্ব ছিল তাকে ওয়ার্ন করা হয়েছিল, সে সেটা শোনার প্রয়োজন মনে করেনি। তো সে
আমরা এখনো দেখছি যে তার ভবন কিন্তু উচ্ছেদ হচ্ছে না।
ভাই শেষ করতে দেন, শেষ করুক না।
তো এটা নিয়ে আসলে আমরা অনেকবার তার সাথে কথা বলেছি, সে এটা কেন করেন এটা সে তার ব্যক্তিগত ব্যাপার আর কি। এখন আমি তো কাউন্সিলর হিসেবে তার এগুলো এসে উচ্ছেদ করতে পারি না, আপনি জানেন এটা মেয়র মহোদয়ের নির্দেশ লাগে, আনিক আসতে হবে, ম্যাজিস্ট্রেট আসতে হবে, পুলিশ আসতে হবে, তারপর যে কোনো আমরা উচ্ছেদে নামতে পারি।
এতদিন সময়, এত সময় লাগার কারণটা কি আসলে?
এত এটা দীর্ঘদিনের।
মানে এই যে আপনারা দীর্ঘদিন সতেরো থেকে আঠারো বছর, সতেরো থেকে আঠারো বছর তারা অবস্থান করছে এখানে।
দেখেন আপনাদের, জি আপনাদের কোশ্চেনটা হচ্ছে দুই টাইপের।
একটু সামনে দিকে,
একটা প্রশ্ন হচ্ছে তার গরু বেচার ব্যাপারটা নিয়ে, যেটা আমাদের জানার কথা না, সেটা তার পার্সোনাল ম্যাটার, সে কি করবে না করবে সেখানে অনেকগুলা ডিপার্টমেন্ট আছে বাংলাদেশে, তারা এগুলা দেখবে যে কি বেচছে না বেচছে। এবং সেকেন্ড ব্যাপার হচ্ছে যে আপনারা আরেকটা পয়েন্ট বলছেন যেখানে আমরা দাঁড়িয়ে আছি সে এই জায়গাটা কিভাবে ব্যবহার করা হতো। তো আমার ওয়ার্ডটা বড় হওয়ার কারণে আমার ওয়ার্ডে অনেক জায়গায় কিন্তু আপনারা জানেন যে এরকম অনেক বড় বড় জায়গা আছে যেখানে অতীতে কিছু কতিপয় লোকজন খালের জায়গা ভরাট করে বিভিন্নভাবে উদ্যোগ নিয়েছে।
একটু সামনে তাকান।
আমাদের বর্তমান মেয়র ক্ষমতা আসার পরে কিন্তু আপনারা জানতে হবে ওয়াসা থেকে আমরা খালগুলা বুঝে পেয়েছি। এতদিন কিন্তু খালগুলা সিটি কর্পোরেশনের আন্ডারে ছিল না। যখন আমাদের মেয়র আতিক সাহেব খালগুলা বুঝে পেয়েছে তখন থেকে কিন্তু আমরা উদ্ধার শুরু করেছি, যার উদাহরণস্বরূপ দুইটাই ওয়ার্ডে আছে আমরা ট্রাক স্ট্যান্ড উচ্ছেদ করেছি খালের জায়গা দখলমুক্ত করার জন্য। বসিলাতে আমরা দুই পার ভেঙে ওয়াকওয়ে তৈরি করছি। তো এইটাও কিন্তু আমাদের পাইপলাইনে ছিল। এই কাজটা যেখানে আমরা দাঁড়িয়েছি সেটাও পাইপলাইনে ছিল। বসিলার কাজটা শেষ করলে তারপর আমরা এখানে আসার কথা ছিল।
আচ্ছা, আজকের এই অভিযান কখন শুরু হবে এবং এই উদ্দেশ্যটা কি মূলত, কেন হঠাৎ করে আজকে শুরু হলো?
সাথে সাথে একটা সাথে একটা কথা বলি, সেটা হচ্ছে যে
এই যে সম্প্রতি যে ছাগল কাণ্ড নিয়ে বেশ আলোচনা সমালোচনা ঝড় সারা দেশে, হ্যাঁ, এইটার রেশ কি এই অভিযান?
জি, সেটা আমাদের ডিপার্টমেন্টে সিটি কর্পোরেশনে জানার বিষয় না।
আচ্ছা, সাথে একটা কথা বলি ভাই, আপনারা তো আপনারা তো দেখে আসছেন দীর্ঘদিন ধরে, কারণ এখানে যারা বসবাস করছে তারা মূলত বলছে যে সতেরো থেকে আঠারো বছর তারা অবস্থান করছে।
জি জি।
যখন তারা বাড়ি বানিয়েছে তখন টং মানে টং বিছিয়ে তারপরে বাড়ি বাড়ি বানানো।